সাবিলুনা আল জিহাদ, আল জিহাদ। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে? অ্যাকশন টু অ্যাকশন, তোমার আমার অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ছাত্র শিবিরের অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন।
প্রতিবাদ সমাবেশের মিছিলের পূর্ব সমাবেশের উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, একান্ত উপস্থিত সবার ভিতরে রইল আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ থেকে বাংলাদেশের ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলার পক্ষ থেকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে গাজাবাসীর যে বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকে আমরা যে প্রতিবাদ সমাবেশ দেখেছি, আমরা এভাবে দীপ্ত কণ্ঠে বলতে চাই, বদরের যুদ্ধে তেরো তিনশো তেরো জন সেনাপতি নিয়ে বা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় লাভ করেছিল। আজ দুইশো কোটি মুসলমানের একজন মেসেঞ্জার, একজন লিডারের প্রয়োজন। তার নেতৃত্বে ইসরায়েলের বাহিনী, ইসরায়েলের নামক যে দেশটি আমাদের ফিলিস্তিনি ভাইদের উপরে অতর্কিতভাবে বোমা হামলা করছে, তাদেরকে নিশ্চিত করার জন্য আমরা একজন লিডার আমাদেরকে আহ্বান করবে এবং সেই আহ্বানে আমরা নেতৃত্ব দিয়ে ষোলো কোটি মুসলমান সহ দুইশো কোটি মুসলমান সেই নেতৃত্বে সেই দলে দলে আহ্বান যোগদান করে আমাদের ভাইদের শাহাদতের প্রতি বদলা নেব। এই উদাত্ত আহ্বান জানাই আমার কথা শেষ করছি। আমার থেকে ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
على آله وأصحابه أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কালীগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গাজা ফোর্স মার্চের সমর্থনে আজকের এই পতাকা উত্তোলন কর্মসূচিতে উপস্থিত কালীগঞ্জ উপজেলা ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় কালীগঞ্জবাসী, ইহুদিরা একটি অবৈধ রাষ্ট্র গঠন করে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতনের স্টিমরোলার চালিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, ইহুদিরা শুরু থেকেই অবৈধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই তো মদিনা থেকে তাদেরকে বিতাড়িত করেছিলেন। এই অবৈধ ইহুদিদেরকে আজ মুসলমান তাদের হাতে জিম্মি হয়ে আছে। যারা গায়ে কাপড় ছিল না, পায়ে জুতা ছিল না, পরনে কোনো কাপড় ছিল না, অর্ধনগ্ন অবস্থায় আরব বিশ্বে এসে একটুখানি আশ্রয়ের জন্য জায়গা চেয়েছিল। মুসলিমরা হৃদয়ের জায়গা থেকে, নিজেদের মানবিকতার জায়গা থেকে একটু আশ্রয় দিয়েছিল। তারা আজ প্রভু হয়ে মুসলিমদের উপরে অত্যাচার এবং নির্যাতন শুরু করেছে। প্রিয় ভাইয়ের আমার, আজ দুঃখের সাথে বলতে হয়, যারা মানবাধিকারের কথা বলে, যারা গণতন্ত্রের কথা বলে, তারা আজ মুখে কুলু বেটে বসে আছে। শুধু তাই নয়, মুসলিমরা বালিশটি রাষ্ট্র নিয়ে আরব লীগ গঠিত হওয়ার পরেও মুসলিমদের কল্যাণে মূলত তাদের কোনো ভূমিকা আমরা লক্ষ্য করছি না। শুধু তাই নয়, সাতান্নটি মুসলিম রাষ্ট্র নিয়ে ওআইসির মতো সংগঠন গঠিত হওয়ার পরেও গাজার ব্যাপারে তারা নীরবতার ভূমিকা পালন করছে, যেটা মুসলিমদের জন্য হতাশাজনক। প্রিয় ভাইয়ের আমার, মুসলিমদের একমাত্র মুক্তি হতে পারে আল কোরআনের শাসনের মাধ্যমে। তাই এই বাংলাদেশের ছোট্ট ভূখণ্ড থেকে আমরা বলতে চাই, আসুন প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা জায়গায় আমরা ইসলামের কালেমার পতাকা পটপট করে ওড়ায় একটি ন্যায় বিচার সুশৃঙ্খল সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করব। প্রিয় ভাইয়ের আমার, দেশের বিদেশের বিশ্বের প্রত্যেকটা অঞ্চলে কোরআনের রাজ কায়েম করার মাধ্যমে এর অন্যতম বদলা হবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই সমাবেশ থেকে ফিলিস্তিনের মুক্তির দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ইসলামের দুশ্মনেরা আমেরিকার আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
মার্চ ফর গাজা কর্মসূচি কালীগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত প্রাণ প্রিয় ভাইরা, সকলের প্রতি সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, ইসরায়েল নামক বিশ্বের এই বিস্ফোরা, যারা মূলত কোনো রাষ্ট্রই নয়, বর্তমানে রাষ্ট্র হিসাবে নিজেদের স্বীকৃতি স্থাপন করছে, অথচ তারা ছিল সামান্য কিছু সংখ্যক লোক যাদেরকে আমরা আশ্রয় দিয়ে পৃথিবীর বুকে লালন করেছিলাম। কিন্তু তারা আমাদের সেই সুযোগটা নিয়ে নিজেদের আজকে সর্বোচ্চ এই গাজাকে তারা শুধু বিলুপ্তই করেনি, এমনকি এর এজেন্ডা স্বরূপ গুগল ম্যাপ থেকেও গাজাকে তারা নিশ্চিহ্ন করে দিয়েছে।
এর আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এর পাশাপাশি তারা শিশু থেকে শুরু করে অবাল বৃদ্ধ বনিতা সকলকেই হত্যা করছে। আল্লাহ রসুল বলেন, যেখানে কোনো গণহত্যা বা অন্যায় অত্যাচার কায়েম হয় সেখানে তোমরা তিনটি কাজ করো। এক নম্বরে তোমরা হাত দিয়ে প্রতিবাদ করো। এখানে হাতের অর্থ হচ্ছে ক্ষমতা দিয়ে তাদেরকে দমিয়ে দেওয়া। কিন্তু আমরা খুবই উদ্বেগের সাথে লক্ষ্য করছি, বিশ্বের যারা রাষ্ট্রপ্রধান তারা এই প্রথম সমর্থ থাকার পরেও তারা এই কাজে স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে কোনো বন্ধ করার কোনো প্রক্রিয়া তারা হাতে নেয়নি। দুই নম্বর আল্লাহ রসুল বলেন, তোমরা হাত দিয়ে না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করো। আমি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করে বলবো, আমাদের মুখ দিয়ে প্রতিবাদ হলো তাদের সকল প্রকার পণ্য বয়কট করা। এটা শুধু আমাদের ব্যবসায়ের বিষয় নয়, এটা আমাদের ইমানের বিষয়, এটা আমাদের মুসলিম ঐতিহ্যের বিষয়, মুসলমান হিসেবে বেঁচে থাকার বিষয়। সর্বশেষ তিন নম্বর আল্লাহ রসুল বলেন, তুমি তাদেরকে মনে মনে ঘৃণা করো। এই তিনটা স্টেপ যারা কায়েম করতে না পারবেন, যারা বাস্তবায়ন করতে না পারবে, আল্লাহ রসুল বলেন তাদের ইমানই নেই। সুতরাং আমরা যে যে স্তর আছি সেই স্তর থেকে এই গাজাবাসীর সাথে সম্পৃক্ততা পোষণ করে ইসরায়েলের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার আমরা চেষ্টা চালাবো, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহিম। কালীগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মার্চ ফর গাজা উপলক্ষে কালীগঞ্জ শহরে পতাকা উত্তোলন। আজকে সমবেত আমাদের কর্মী এবং সাথী ভাইরা, সবার প্রথম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি প্রিয় ভাইরা, আপনারা লক্ষ্য করেছেন আমরা বুক ভরা ব্যথা নিয়ে, বেদনা নিয়ে আজকে আমরা এই পথে দাঁড়িয়েছি। মুসলমানরা ভুলতে বসেছে, মুসলমানরা মুসলমানদের ইতিহাস ঐতিহ্য ভুলতে বসেছে, তার প্রমাণ আজকে পাওয়া যাচ্ছে আমাদের বাংলাদেশে মুসলমানদের থেকে লক্ষ্য করা যাচ্ছে। এবার সারা বিশ্বের যত মুসলমান আছে, ইসরায়েলের মুসলমানদের হামলা করার মাধ্যমে বোঝা যায় ইসরায়েলের শিশুরা উঠছে না, আমাদের সারা বিশ্বের প্রত্যেকটা মুসলমানের সন্তানরা উঠছে আকাশে। এই দেখতে মুসলিমদের ইতিহাস থেকে দেখা যায় শুধু গাজায় হামলা করা হচ্ছে না, দুইশো কোটি মুসলমানের হৃদয়ে হামলা করা হচ্ছে। আর হচ্ছে শুধু গাজায় নয়, দুইশো কোটি মুসলমানের হৃদয়ে। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা বলতে চাই ইসরায়েলকে বিলীন করার জন্য, ইসরায়েলকে দমানোর জন্য আমরা তাদের পণ্য বয়কট করতে চাই, রাষ্ট্রীয়ভাবে বর্জন করতে হবে। জি প্রিয় ভাইরা, আমরা লক্ষ্য করতেছি আমাদের অসংখ্য শিশু আকাশে উঠছে, আমাদের অসংখ্য, তারাও আমাদের ভাই, মুসলমান হিসেবে আমাদের, তারাও আমাদের দিনী ভাই, আমাদের সন্তান, আমাদের ভাই হিসেবে আমাদেরকে তাদের যতটুকু সাধ্য, আমাদের যতটুকু সাধ্য আছে সেই অনুযায়ী আমরা তাদের প্রতিবাদ জানাচ্ছি। জি প্রিয় ভাইরা, আশা করি অতি দ্রুত এর একটা নিরসন করবে মুসলিম বিশ্ব।
নতুবা এই সরকারকে আহ্বান করতে চাই, ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা সর্বদা প্রস্তুত। আমরা তাদের পাশে দাঁড়াতে চাই, আমরা তাদের স্বেচ্ছাসেবক হিসেবে তাদের পাশে দাঁড়াতে চাই, আমরা তাদের সহযোদ্ধা হিসেবে পাশে দাঁড়াতে চাই। সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আমাদেরকে তাদের সেবা করার সুযোগ করে দিক। এই বলে আমি আমার কথা শেষ করছি।
আমার ভাইয়ের রক্ত। নারায়ণ তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
রজিম বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কালীগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত লং মার্চ ফর গাজা উপলক্ষে পতাকা উত্তোলন কর্মসূচিতে উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত ছাত্র ভাইরা, সম্মানিত সংবাদকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে জানেন, ইহুদিবাদী সন্ত্রাসী সংগঠন তারা মুসলমানদেরকে বিলীন করার জন্য গাজা উপত্যকায় যে পরিমাণ বর্বর হত্যাযজ্ঞ চালিয়েছে, এই গাজাকে বিলীন করার জন্য নয়, শুধুমাত্র তারা চেয়েছে মুসলমানদের অস্তিত্ব নষ্ট করার জন্য। মুসলমানদের প্রাণে যদি বিন্দু পরিমাণ ঈমান থাকে, বিন্দু পরিমাণ রক্ত থাকতে তার শরীরে, তারা কখনো মুসলমানের অস্তিত্ব নষ্ট করতে দেবে না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের বুকে তাজা রক্ত এক ফোঁটা পর্যন্ত থাকা পর্যন্ত তারা কখনো ইসরায়েলকে সমর্থন জানাবে না। এই ইসরায়েল ফিলিস্তিনের প্রত্যেকটা শিশুকে যেভাবে হত্যা করেছে তার হত্যার জবাব দেওয়া লাগবে, প্রত্যেকটা নারী হত্যার জবাব দেওয়া লাগবে, প্রত্যেকটা মুসলিম হত্যার জবাব দেওয়া লাগবে। তোমরা ভুলে যেও না, এই ইহুদি জাতি, হে কাফের জাতি, তোমরা ভুলে যেও না। মুসলমানদের ইতিহাস কখনো ভুলে যেও না। মুসলমানদেরকে কখনো দমানো যায়নি, কখনো দমানো যাবে না ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির আজকে আমাদের এই কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা বলতে চাই, ইসলামী ছাত্র শিবির মুসলমানদের যে কোনো সংকটময় সময় সবসময় সাথে ছিল, এখনো আছে, থাকবে ইনশাআল্লাহ।
আমরা আজকের এই কর্মসূচিতে একটা বিষয় আমাদের দৃষ্টি আকর্ষণ দিতে চাই। আমরা কালীগঞ্জে বেশ কয়েকটা স্বনামধন্য দোকানে আমরা ঘুরে দেখেছি, এখনো প্রত্যেকটা কিছু কিছু দোকানে আমরা ইসরায়েলি পণ্য এখনো রয়েছে। আমরা সেই দোকানদারদের, সেই ব্যবসায়ীদেরকে আহ্বান জানাতে চাই, আপনারা অতি দ্রুতই ইসরায়েলি পণ্য আপনারা বয়কট করুন, এই দোকান থেকে পণ্য অপসারণ করুন। তাহলে তা না হলে এই মুসলমানরা এই দোকানকেই বয়কট করবে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান বয়কট করবে, এই ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা আপনার ব্যবসা প্রতিষ্ঠান বয়কট করবে। তা আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আপনার মুসলমানদের অন্তরে যেমন রক্তক্ষরণ হচ্ছে, এই রক্তক্ষরণ যেন আপনার অন্তরেও হয়। এই প্রত্যেকটা মুসলমানদের অন্তরের জ্বালাকে আপনি নিভাইতে পারবেন না। মুসলমানদের অন্তরের জ্বালা একদিনে মিটবে যেদিনে ইসরায়েলের গণহত্যার বিচার করতে পারবে। আমরা অতি দ্রুত ইসরায়েলি বর্বরতার বিচার আমরা দেখবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।